সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। আজ আমি অবস্থান করছি নাটোর জেলার সিংড়া থানার বাহাদুরপুর গ্রামের মইনুল ভাইয়ের ছাগলের খামারে। মইনুল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের ছাগল লালন পালনের সঙ্গে জড়িত। বর্তমানে মইনুল ভাই সময় স্বল্পতার কারণে তার খামারের সবগুলো ছাগল বিক্রয় করে দিবেন। বর্তমানে মইনুল ভাইয়ের খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং মইনুল ভাই সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন জানাবো আপনাদের সে সম্পর্কে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং মইনুল ভাইয়ের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত জানা যাক। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
দ্বিতীয়বারের মতো আপনার খামারে চলে এলাম। তো বর্তমানে যে ছাগলগুলো রয়েছে আপনি আমাকে বলছেন ফোনের মাধ্যমে যে আপনার এই ছাগলগুলো বিক্রি করতে আমার নেওয়া ছিল না, তবে জায়গা সংকুলন এবং সময় স্বল্পতার কারণে সবগুলো বিক্রি করে দিবেন।
জি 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 জি
তো মইনুল ভাইয়ের পরিচয় কিন্তু আগে আপনারা পাইছেন, আবার বলে দিচ্ছি, মইনুল ভাই কিন্তু পেশায় স্কুল শিক্ষক, বেশ মার্জিত লোক। আমার চ্যানেলে বিগত দিনে ওনার ভিডিও ছিল, আর আমার যা দর্শক রয়েছে নিয়মিত বা নতুন সবাই কিন্তু ওনার ভিডিওটা বেশ লাইক করেছিল। এবং সফল খামার, ওনার খামারটা দেখাই। খামার কিন্তু দীর্ঘদিন যাবৎ উনি পরিচালনা করে। তো বর্তমানে জায়গা সংকুলন এবং সময় স্বল্পতার কারণে সবগুলো ছাগলই বিক্রি করে দিবেন। তো ভাইয়া মোটামুটি এবার যেগুলো রয়েছে সবগুলো কোন কোন জাতের?
জি ভাই, আমার কাছে তোতাপুরি আছে, যেটি আমার কাছে আছে এখন।
তোতাপুরি।
জি।
আচ্ছা আচ্ছা
তারপরে আমার কাছে বিটলের মেয়ে ছাগল আছে, এ গ্রেডের একটা বিটলের ক্রস আর কি, যেটা আমার দেখা সবচেয়ে বড় একটা ছাগল।
আচ্ছা, জি জি,
তাছাড়া হরিয়ানা আছে, হরিয়ানার বাচ্চা আছে, তো তোতাপুরি একটা পাঠার বাচ্চা আছে, এগুলো বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, জি। মানে বিক্রয় উপযোগী যেগুলো সবগুলো বিক্রি করে দিবে, তো পরিমাণ কম,
জি জি জি, একটা খাস খাসি থাকবে আর কি, ওইটাকে আমি রেখে দেবো।
শুধুমাত্র খাসিটা থাকবে।
জি
আচ্ছা, তো ভাই এখান থেকে শুরু করি আমরা, যেহেতু বিক্রয়ের জন্য এটা নিয়ে রয়েছে। ভাই গত ভিডিওতে কিন্তু বিক্রি করার চিন্তা ছিল না, বলছিল যে আমি খামারে রেখে দিব।
জি জি না, এটা রাখার প্ল্যান ছিল।
আচ্ছা, বর্তমানে তোতাপুরি ছাগলটা বয়স কেমন চলছে ভাই?
এটার বয়স আট মাস, সোজা আট মাস।
আট মাস, সোজা আট মাস।
জি
আর ভাই কিন্তু ডায়েরি করা আছে, গত ভিডিওতে বলছিল, আমার বেশ খেয়াল আছে।
জি জি এবং জি, এটার কৃমিনাশক করা আছে, আইভারমিক করা আছে।
ভাই একটু পাঁচটা দেখে। তো দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি যে আসলে বড় বড় খামার বা ইন্ডিয়া থেকে যেগুলো ছাগল আসে সচরাচর কিন্তু পঞ্চাশ ষাট পিসের মধ্যে ভালো পাঁচের দুই একটা থাকে, তার মধ্যে কিন্তু এই একটা অনন্য উদাহরণ। এই বাচ্চাটা মোটামুটি ভাইয়ের বাড়িতে উৎপাদিত, আর এই ভাই এবং বোন দুইটা কিন্তু আছে একসঙ্গে, পাঠার বাচ্চা একটা।
জি ভাই, আমার বাড়ির ছাগল। জি জি আছে, এরা ভাই বোন আছে।
ভাই একটু হাতটা শোনেন, পাঁচ দেখাই, অনেক সুন্দর পাঁচ। এরকম পাঁচের ছাগল আসলে পাওয়া মুশকিল হয়। তো মোটামুটি এটা বয়স আট মাস চলছে নাকি?
জি ভাই, এটা আট মাস বয়স।
সোজা আট মাস।
জি, হিটে ইতিপূর্বে আসছিল, এটা ধরা হয়নি।
এটা কি হিটে আসলো ভাই? আচ্ছা আচ্ছা, ব্রিডিং করানো হয় নাই।
কারণ জি জি এটা আরও আমার মনে হয় যে দুই মাস পরে ব্রিড করাইলে ভালো হবে, ওর ফিজিক্যাল গ্রোথনেসের সঙ্গে ঠিক হবে।
আচ্ছা আচ্ছা, এটা অ্যাডজাস্ট হবে।
জি,
জি জি। তো বিক্রয়ের জন্য বর্তমানে দাম দর কেমন চাবে এটা?
এটা এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
আচ্ছা, পঁয়তাল্লিশ দাম চাচ্ছেন, চাওয়া দাম না ফিক্স?
জি জি, চাও না, এটা ফিক্সড, পঁয়তাল্লিশ হাজার টাকা হইলে আমি বিক্রি করে দিব।
ফিক্সড বিক্রি করবেন, মানে এখানে বাড়তি করে কোনো দাম চাচ্ছেন না।
জি জি, না আসলে ওই ওইরকম বার্গেনিং করা আমি খুব একটা ভালো লাগে না আমার।
আচ্ছা আচ্ছা, উনি কিন্তু পেশা শিক্ষক, যার কারণে মার্জিত কথাবার্তা, অতিরিক্ত দাম চাচ্ছে না।
জি জি,
ওনার বিক্রয় মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, এটা
কেউ যদি কিনতে চান বা পছন্দ করেন নিতে পারেন নিঃসন্দেহে। আর আমি যেহেতু আপনাদের সঙ্গে দীর্ঘদিন যাবৎ যুক্ত আছি, আমাকে আপনারা বিশ্বাস করেন, ওনার ছাগল নিতে পারেন। সবগুলো ছাগল সুস্থ, এরকম ভালো পাঞ্চের, এরকম ছাগল আসলে বাচ্চা পাওয়া মুশকিল।
এটা আইভারমিক করা আছে এবং আপনার কৃমিনাশক করা আছে আর কি, ডিওয়ার্মিং ফুল কোর্স করা আছে এই ছাগলটার।
আচ্ছা আচ্ছা, কৃমিনাশক করা হচ্ছে। জি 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 ভাই কিন্তু ট্রিটমেন্ট সম্পর্কে সব কিছু জানে, তো উনি বলে দিয়েছে কিন্তু এটার টোটাল ট্রিটমেন্ট করা আছে। তো ভাই ঠিক আছে, বিক্রয় উপযোগী যেগুলো রয়েছে পরবর্তীতে সেগুলো দেখি।
জি ইনশাল্লাহ।
ভাইজান এটা কোন জায়গায় ছাগল?
জি, এটা হলো একটা আপনার তোতাপুরি পাঠার বাচ্চা।
তোতাপুরি পাঠার বাচ্চা।
জি, এটা আট মাস।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন ভাই?
এর এর বোনকে আমি দেখাইছি প্রথমে যে বাচ্চাটা দেখিয়েছি।
প্রথমে যে ছাগলটা ছিল তোতাপুরি, জি আমি বলছিলাম যে এটা ভাই বোন।
জি
দেখুন এই পাঠার সচরাচর কিন্তু অনেক বড় হয়ে থাকে, কারণ একটু মারামারি করে বেশি খায়, যার কারণে অনেক বড় হয়েছে।
জি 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 আট মাস।
আট মাস বয়স চলছে না ভাই?
জি,
আট মাস চলছে। পাঁচ কিন্তু দেখাই দর্শকদের, অনেক সুন্দর পাঁচ।
এটা খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
ইন্ডিয়া থেকে যে পাঠাগুলো আসে সেই একবারে অ্যাকুরেট সেই কোয়ালিটির। পর্যায়ক্রমে এটা যত বাড়বে এটা কিন্তু পাঁচ আরো ভালো হবে।
জি জি, এটা তো সর্বোচ্চ পাঁচের বাচ্চা।
ভাই অনুমান মোটামুটি এর হাইটটা কেমন হতে পারে আট মাসে,
এটা অনুমান করতে হবে এখন, যে মাপা নাই, দর্শকরা এটা অনুমান করবে, অসুবিধা নেই।
যেহেতু মাপা নাই। আচ্ছা আচ্ছা, ভাই যেহেতু জানা নাই যার কারণে বলছে না,
এটা জানা নাই এখন, এই যে এরকম হচ্ছে আর কি এই টাইপের এখন।
মোটামুটি মাজা লেভেলের কাছাকাছি চলে আসছে। আচ্ছা এ ভাই একটা বিষয় জানেন, যেহেতু আপনি সফল খামারি, এই যে আট মাস বয়সে একটা পাঠা ছাগল পর্যায়ক্রমে এটাকে যদি ব্রিডিং করাতে গেলে কত মাস সময় লাগতে পারে?
তো এই বাচ্চা, জি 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 জি, আমার মনে হয় যে আরো দুই মাস অপেক্ষা করা উচিত, অর্থাৎ দশ মাস বা দুই দাঁত হলে এরকম হলে ভালো হয়, বাচ্চা ভালো হয়।
আরো দুই মাস অপেক্ষা করা উচিত নাকি? আচ্ছা আচ্ছা,
আর আপনার ব্রিডার যদি অপ্রাপ্তবয়স্ক হয়, বাচ্চা হয়, সেক্ষেত্রে ওইটার ভালো বাচ্চা আশা করা যায় না।
জি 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 জি, আশা করা যায় না। আচ্ছা
সেক্ষেত্রে দুই দাঁত যদি হয় তাহলে পারফেক্ট হয়।
জি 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 ভাই কিন্তু নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন তুলে ধরছে ভিডিওর মাধ্যম দিয়ে, সেটা হচ্ছে যাবে না, এটা শারীরিক ক্ষতি হবে, পাশাপাশি যদি বীজের মানটা ভালো হবে না, বাচ্চা নষ্ট হয়ে যাবে।
এটাকে দিয়ে এখন ব্রিড করানো যাবে না, অসম্ভব। জি জি, না, এটা এটা বাচ্চাই নষ্ট হয়ে যাবে
তো ভাই এই পাঠা বাচ্চাটা আট মাস বয়সী তোতাপুরি, এটা বিক্রয়ের জন্য দাম দর কেমন চাওয়া ভাই?
ভাই। এই বাচ্চাটা আসলে আমার না, মানে আমার খামারে হয়েছে, এর বোনও আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এর যখন তিন মাস বয়স তখন আমার ঘাস কেটে দেয় আমার এক ভাই, ও খুব পছন্দ করেছিল যে আমি এই বাচ্চাটা নিব।
জি জি, আচ্ছা আচ্ছা, জি
তো তখন আমি ওকে দিয়ে দিয়েছিলাম বাচ্চাটা। এখন এই বাচ্চাটা বিক্রির ওর মোটেও নিয়াত ছিল না, কিন্তু ওর ছেলে বিদেশ যাবে, ওর টাকার দরকার বিধায় ও আমাকে কালকে বলছে যে আমি আমার বাচ্চাটা ইয়ে করব, জি জি সেল করব।
জি, সেল করবে। আচ্ছা আচ্ছা
এবং ও আমাকে বলে দিয়েছে যে সে পঞ্চান্ন হাজার টাকা হলে এটা বিক্রয় করবে।
আচ্ছা, ওনার বিক্রয় মূল্য পঞ্চান্ন হাজার, এটা ফিক্সড, কোনো কম বেশি অপশন নেই।
জি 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 ফিক্সড। জি জি
যদি কারো এই পাঠার বাচ্চাটা প্রয়োজন হয় তো সেক্ষেত্রে অবশ্যই মইনুল ভাইয়ের সঙ্গে আলোচনা করবেন এবং কথাবার্তা বলে নেবেন, কথা বলে নেবেন।
জি, আমার সঙ্গে কথা বললেই হবে ইনশাল্লাহ। জি,
ছাগলটাকে নিঃসন্দেহে ভালো। এই পাঠা বাচ্চাটার ক্ষেত্রে একটু অ্যাডভাইস করে দিই, অনেক সুন্দর।
না, এটা খুবই ভালো গেটআপের একটা বাচ্চা।
যারা খামার উপযোগী কম বয়সী বাচ্চা চাচ্ছেন এই পাঠা বাচ্চা কিন্তু তাদের জন্য উপযোগী।
জি জি,
ঠিক আছে ভাইয়া, পরবর্তী ছাগল দেখি আমরা। জি ভাইজান, আর একটা কালারফুল ছাগল দেখা যাচ্ছে, মোটামুটি ভালো গেটআপের। এটা কোন জাতের ছাগল ভাইয়া?
এটা হরিয়ানা, তবে শতভাগ না।
শতভাগ না, নিঃসন্দেহে কিন্তু উনি হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলছে, এটা শতভাগ না।
যে না, কারণ হলো এটা কানের লেন্থ ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু এটার কানের ফোল্ডিংটা এরকম সামনে না।
জি ঠিক আছে, জি সামনের দিকে, জি জি পুরোপুরি ফোল্ড হইতে হবে, জি হান্ড্রেড বলা যেত, জি।
এরকম যদি ফোল্ডিং হতো তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট আমরা হরিয়ানা বলতে পারতাম, কিন্তু এটা ছেড়ে দিলেই দেখেন এটা সোজা হয়ে যায়।
তবে শিং কিন্তু আমার পেছনে আছে, শিংয়ের পেছও আছে,
হ্যাঁ, সবই ঠিক আছে, হরিয়ানার অন্যান্য যে বৈশিষ্ট্যগুলো সবই ঠিক আছে।
সবগুলো এর মধ্যে বিদ্যমান।
জি
তবে একটা বিষয় কি ভাই, যেটা কথা বলছেন নিঃসন্দেহে সত্য কথা। আমরা কিন্তু এখন ভিডিওর মাধ্যম দিয়ে ছাগলের জাত সম্পর্কে সবকিছু বুঝি যে কোনটা কোন জাতের।
জি জি, এখানে লুকোচুরি করার কিছু নেই আর।
হয়তো আমার মনে হয় যে কোনো ব্যবসায়ী হলে এটাকে হান্ড্রেড পার্সেন্ট বলে দিত, সে অনুযায়ী যেহেতু উনি একটা মার্জিত লোক, ক্রসকে ক্রসই বলছে। তো মোটামুটি ক্রস হলে কিন্তু আমরা যেহেতু পার্সেন্ট ভাগ করে দিয়েছি ভাইয়া, হয়তো নাইনটি পার্সেন্ট হবে আশা করা যায়।
জি জি জি, এই আর
তো মোটামুটি এটা বর্তমান কি অবস্থা ভাই, গাবটা আছে নাকি?
এটা হলো আপনার কালো যে পাঠিটা এর আগে দেখানো হলো, ওইটার দুই দিন আগে ব্রিড করানো এটা।
জি জি জি, দুদিন আগে বিট করানো হয়েছে।
জি জি, এটাও আপনার আমার যে বড় পাঠা ছিল বিটলের, সেই বিটলে পাঠা দিয়ে ব্রিড করানো।
আচ্ছা, কোন জাতের পাঠা ব্রিডিং করেছিলেন? বিটল পাঠা। জি জি জি, আচ্ছা, যেহেতু ভাইয়ের হরিয়ানা পাঠা নাই, সেক্ষেত্রে উনি একটা জেনুইন কথা বলছে যে বিটল পাঠা দিয়ে ব্রিডিং করানো হয়েছে।
জি জি, নাই। জি, এর বাচ্চাকে গত ভিডিওতে বিক্রি করেছি।
পাঠার বাচ্চা ছিল।
জি, পাঠার বাচ্চা ছিল, ওইটা পঁয়তাল্লিশ হাজার দিয়ে বিক্রি করেছিলাম, লক্ষ্মীপুরের এক ভাই নিয়েছিলেন আর কি।
জি জি জি, হরিয়ানা পাঠার বাচ্চা, পঁয়তাল্লিশ দিন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই যে বর্তমানে ছাগলটা দেখতে পাচ্ছি হরিয়ানা ক্রস, এটা বিক্রয়ের জন্য দাম দর কেমন চাই ভাইয়া?
জি জি, এটা এটা চল্লিশ হাজার টাকা ভাই, ফিক্সড।
আচ্ছা আচ্ছা, ভাই যে ছাগলের দাম দর চাচ্ছি, এখানে দাম দর করার কোনো অপশন নাই, ফিক্সড।
জি, না না,
যদি কারো পছন্দ হয় খামার উপযোগী ছাগল, সেক্ষেত্রে নিতে পারেন।
জি জি অবশ্যই। আর আমার কিন্তু সব পিপিআর এবং কৃমিনাশক করা আছে, এটাকেও আইভারমিক করা আছে এবং পিপিআর করা আছে, সবকিছুই করা আছে, আল্লাহর রহমতে সুস্থ ছাগল।
সবকিছু করা আছে নাকি? আচ্ছা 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 দর্শক, সেক্ষেত্রে কিন্তু কারো কোনো ইয়ে নেই যে ভ্যাকসিন করতে হবে, ওনার কিন্তু সবকিছু কমপ্লিট করা আছে।
জি জি, এবং কোনো ছাগলের কিন্তু কোনো সর্দি নাই দেখেন।
তো ঠিক আছে ভাই, আপনি পরবর্তী সর্দি নেই একটু দেখাই। পুরোপুরি বলা যায় যে আপনার শারীরিকভাবে সব দিকে সুস্থ রয়েছে নাকি ভাই?
জি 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 জি, এটা হলো বিটলের এ গ্রেডের একটা ক্রস ছাগল আর কি।
ঠিক আছে ভাইজান, এইটা কোন জায়গায় ছাগল? বিটল ক্রস।
জি
আচ্ছা আচ্ছা, বিটলের এ গ্রেডের ক্রস।
জি জি
ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ এই খামার পরিচালনার সঙ্গে যুক্ত, ছাগলের জাত সম্পর্কে উনি বেশ ভালো জানে। ওনার বিটল একটা পাঠা ছিল হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করছে।
জি, ওইটা বিক্রি করে দিয়েছি। ওইটা গত ভিডিওতে চিটংয়ের এক ভাই নিয়েছেন, ওইটা উনি দুই লক্ষ টাকা দিয়ে আমার সঙ্গে দাম দর হয়েছিল, আমি পাঁচ হাজার টাকা ওনাকে ফেরত দিয়েছিলাম, মানে জি জি কম নিয়েছিলাম, এক লাখ পঁচানব্বই হাজার দিয়ে বিক্রি করেছিলাম।
আচ্ছা আচ্ছা, ক টাকা কিনছে ভাই উনি? ফেরত দিয়েছেন, মানে কম নিয়েছেন মোটের উপরে। আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই। আচ্ছা আচ্ছা, ওই ওই পাঠাতে এটাকে বিডিং করানো আছে।
ওইটা দিয়ে এটাকে ব্রিড করানো আছে। জি জি, ব্রিডিং করানো আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার গাভিনের বয়স হলো দুই মাস দুই মাস বিশ দিন আজকে।
দুই মাস বিশ দিন। আচ্ছা, এটা আপনার দিন গণনা করা আছে অ্যাকুরেট।
জি জি হ্যাঁ, ডেফিনেটলি আমার ডায়েরি মেনটেন করা আছে।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটার দাঁত কয়টা ভাইয়া?
জি, এটা আড্ডা, এটা একটা পূর্ণ ছাগল এবং ফ্রেশ দাঁত।
দাঁত কয়টা? পুরো ছাগল দাঁত ফ্রেশ দাঁত। আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু অনেক বড় সড় সাইজের দাঁতগুলো দেখে
জি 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 এটা অবশ্য আট দাঁতের লাস্টেরটা ছোট অনেক।
ছোট আছে। আচ্ছা, দাঁত সমান হয় নাই।
জি না না না, এটা অনেকদিন আল্লাহ যদি রহম করে বহুত দিন বাচ্চা দিবে এটা।
তো দর্শকদের উদ্দেশ্যে একটা অ্যাডভাইস করে দিই, সেটা হচ্ছে যে আমি দীর্ঘদিন যাবৎ কিন্তু আপনাদের সঙ্গে রয়েছি, বিভিন্ন খামারে প্রতিবেদন করি। তো ক্রসের মধ্যে, আমরা আঞ্চলিক ভাষায় ক্রসের মধ্যে বলি, ক্রসের মধ্যে এত হাইটফুল বা হোয়াইট ছাগল আমি কোনো সময় দেখি নাই।
আমি আমি এত বড় ক্রস ছাগল দেখি নাই, আমি দেখি নাই অন্তত বাংলাদেশে আমি যে সমস্ত ভিডিও দেখেছি আর কি অন্য অন্য খামারি ভাইদের কাছে, আমার মনে হয় যে এত বড় ক্রস আমি দেখি নাই, এত বড়।
জি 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 ভাই, জি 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 নিঃসন্দেহে। আর এর মোটামুটি ওলানটা সব ঠিক আছে না ভাই?
জি জি দেখায় দেন একটু।
সব ঠিক আছে, অনেক সুন্দর। আর ছাগলটা দুইটা বাচ্চা।
এর দুইটা বাচ্চা বিক্রি করে দিয়েছি। জি জি চল্লিশ হাজার টাকা দিয়ে বিক্রি করেছি গত ভিডিওতে।
আচ্ছা, কত টাকা বিক্রি করছেন? চল্লিশ গত ভিডিও।
জি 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 লক্ষ্মীপুরের এক ভাই নিয়েছেন একটা, আর ওইটার সঙ্গে হরিয়ানা একটা নিয়েছিলেন পাঠার বাচ্চা।
জি জি, ওই যে আমার কালো দুটো ছিল লক্ষ্মীপুর। আচ্ছা, তো এই যে বিটল ক্রস ছাগিটা বিক্রয়ের জন্য দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড ভাই, এটাকে ফিক্সড।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার ফিক্স।
আর এটার ব্রিড করানো আছে আমার ওই পাঠা দিয়ে দুই মাস বিশ দিন হলো আজকে।
আচ্ছা,
তো এটার এর যে সিমটম, এর খাওয়া দাওয়া এবং শরীরের মানে লোমের যে পরিবর্তন, তাতে দেখে আশা করা যায় যে এটা গাভীন আছে।
জি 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 গাব ঠিকছে।
জি গাভীন আছে বা টিকেছে।
আচ্ছা আচ্ছা, তো আশা করা যায় যে হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠাতে ব্রিডিং করানো তো, যার কারণে ভালো মানের বাচ্চাটাই এসে যাবে।
জি
তো যেটা দামটা বললেন সেটাই ফিক্স, এখানে কোনো কোনো অপশন নাই।
ফিক্সড ফিক্সড জি।
তো কারো যদি পছন্দ হয়।
এবং আর আমি এখানে একটা কথা শেয়ার করব, সেটা হলো যে আমি একটা ছাগল কিনেছিলাম, ওই যে এই বাচ্চার মাকে আর কি, মানে এর এর মা আমার বাড়িতে দুইবার বাচ্চা দিয়েছে, পরে বিক্রি করে দিয়েছে ওর মাকে।
জি ভাই। আচ্ছা আচ্ছা, জি
তো ওই ওর মাটা যখন আমি কিনি ওই হান্নান ভাই আনোয়ার ভাইদের ওখান থেকে পঁয়ষট্টি হাজার দিয়ে কিনছিলাম, ওইটা কোনো প্রেগনেন্ট ছিল না।
জি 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 আচ্ছা আচ্ছা
তো আমি বলেছিলাম যে আপনাদের এটা আমি নিলাম, কিন্তু আমার কন্ডিশন হলো যে যেদিন হিটে আসবে সেদিন আমি রাজাবাবু দিয়ে ব্রিড করা এটাকে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা,
তো ওরা বললেন ঠিক আছে। তো একদিন ওরা কেনার মোটামুটি পনেরো বিশ দিন পরে ফোন দিলেন, গেলাম সকালে, যাওয়ার পরে দেখি যে মানে পুরো হিটে আসছে ছাগল।
জি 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 আচ্ছা আচ্ছা,
তো এটাকে রাজাবাবু দিয়ে ব্রিড করানো হলো।
রাজাবাবু মানে হচ্ছে হান্নান ভাইয়ের খামারের সবচেয়ে বড় পাঠা।
হ্যাঁ ভাই, বড় ছাগল যে পাঠা তোতাপুরি আর কি।
জি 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 জি
তো আমার খুব শখ ছিল যে ওইটার কোনো বাচ্চা আমার বাড়িতে হোক, ওই জন্যই ওইরকম করেছিলাম।
আচ্ছা আচ্ছা
তো পরে ব্রিড করা নিয়ে আসা নিয়ে আসার পরে আমাদের অফিসের আমার এক ভাতিজা আছে, চাকরি করে আমার আমার সাথে, পিয়ন।
আচ্ছা, জি জি জি
তো ও কয়েকদিন পরে ওই ছাগলটা দেখে, সকালে আসার পরে দেখে, ওরা মানে গরু এবং ছাগল অনেক আগে থেকে প্রতিপালন করে, দেখে বলছে আপনার এই ছাগলটা বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা,
আমি তো আশ্চর্য হয়ে গেছি যে কি করে সম্ভব।
কি করে সম্ভব?
তারপরে ওইটা পনেরো বিশ দিন পরে বাচ্চা দিয়ে দিছে।
বাচ্চা দিয়েছে এই সেই ছাগলটা নাকি?
জি না, এটা হলো অন্য একটা ছাগল, ওই যে যে তোতাপুরি দেখাইলাম ওর ওর মায়ের কথা বলতেছি।
ওর অন্য ছাগল? জি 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 তোতার মা। আচ্ছা আচ্ছা,
তো তো সেক্ষেত্রে এই যে প্রেগনেন্সির যে একটা ব্যাপার আছে, এটা আসলে আল্লাহ প্রদত্ত একটা ব্যাপার।
জি জি জি
সাধারণ সিমটম দেখে আমরা এটা ধরে নিই যে এটা প্রেগনেন্ট।
জি ভাই, অনুমান করা যায় যে এটা গাব আছে।
জি জি জি, এটা খুব কঠিন একটা ব্যাপার।
জি ভাই জি। তো ছাগলটা
একটা ছাগল আমি পাঁচ মাস পেলেছিলাম বিট করানোর পরে, ওইটা ধরে ওটা ডাক্তার গ্রাম্য যে আপনার ভেটেরিনারি ডাক্তার, সে ওইটা পরীক্ষা নিরীক্ষা করে বলেছিল যে এটা গাভীন।
জি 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 আচ্ছা আচ্ছা,
পাঁচ মাস পরে ওইটা হিটে আসছিল।
হিটে আসছে,
তো এই যে কতগুলো ব্যাপার আছে আসলে ছাগলের ক্ষেত্রে মানে খুব কঠিন হয়ে যায়।
পরীক্ষাও তো বিফলে গেল। জি ভাই জি, এটা গাভিন আছে।
তারপর আশা করা যায় যে এটা গাভীন আছে।
যদি কারো পছন্দ হয় ক্রস ছাগলের মধ্যে অনেক বড়, জি ক্রসের মধ্যে বড় ছাগল মোটামুটি ভালো হাই কোয়ালিটির ক্রস, যদি কারো পছন্দ হয় তো সেক্ষেত্রে ভাই যে দামটা বলছি।
জি, এর সিমটম পেটের পেটের আকৃতি। জি
মইনুল ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা হলো হরিয়ানা। এই যে শিং পেঁচানো হচ্ছে, কিন্তু এটাও হরিয়ানা শতভাগ না, because এটাও আপনার কানের ফোল্ডিংটা সামনে না, কানের লেন্থ এবং অন্যান্য বৈশিষ্ট্য থাকলেও এটাকে আমরা হরিয়ানা ক্রসই বলবো।
হরিয়ানা। আচ্ছা আচ্ছা, জি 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 ক্রসই বলবো, হান্ড্রেড পার্সেন্ট না।
জি জি, না হান্ড্রেড পার্সেন্ট না, এটা ছয় মাস।
আচ্ছা, মোটামুটি এই ছাগলটার বয়স কেমন ভাই? খাসি না পাঠি?
না না, এটা পাঠির বাচ্চা।
সেটা জিজ্ঞাসা করা হয়নি।
জি ও জি, ওর মা ছিল, ওই যে ওর মাকে দেখানো হলো।
পাঠি মানে মেয়ে বাচ্চা, অনেকে পাঠি বোঝেন না। ওর মা যেটা প্রথমে ছিল। জি জি জি, সাত মাস চলছে মনে হয়, ছয় মাস চলছে।
জি জি জি, না জি না, ছয় মাস এটা। জি,
আচ্ছা, মোটামুটি যে এই হরিয়ানা ছাগিটা, এটা হিটে আসতে কত মাস সময় লাগতে পারে?
এটা হিটে আসার ব্যাপারটা একটু ভিন্ন। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে আপনার দশ মাসে হিটে আসে, আবার কোনো কোনো ক্ষেত্রে ছয় মাসে হিটে আসে।
ছয় মাস চলে আসে। জি,
এটা খাবার দাবার, ওর পুষ্টিগুণের শারীরিক যে মানে ব্যাপার থাকে, জি, এগুলোর উপরে ডিপেন্ড করে টোটালি।
পুষ্টিগুণের উপরে নির্ভর করে। জি জি জি। তো যেহেতু আপনি বিক্রি করতে চাচ্ছেন, তো বিক্রয়ের জন্য দাম দর কেমন চা ভাই?
জি, এটা বিশ হাজার টাকা ফিক্সড।
এটা
হ্যাঁ জি, কোনো ভাই নিলে এটা হলে আমি দিয়ে দেবো বিশ হাজার টাকা।
ফিক্স বিশ হাজার। আচ্ছা আচ্ছা, ভাইয়ের যেগুলো ছাগল দেখলেন দর্শক, তো নতুন দর্শক বা পুরাতন দর্শক সবার কাছে একটাই কথা, যে যে ছাগল দেখলেন সেটা কিন্তু দাম দর কোনো অপশন নাই।
জি না,
যদি কিনতে ইচ্ছুক হন তবে শুধুমাত্র ফোনটা দিয়েন, কারণ ভাই কিন্তু একবারে লেভেল দাম বলে দিছে।
জি জি জি, আমি আমি আমার আমার এটা অনুরোধ দর্শক ভাইদের কাছে, আমার এটা রিকোয়েস্ট যে যারা কোনো ভাই যদি কিনতে চান সেক্ষেত্রে আমি খুব খুশি হব যদি উনি মানে আমার আমার সঙ্গে দাম দর না করেন।
জি জি জি,
হ্যাঁ, কারণ আমি কিছু সমস্যার মধ্যে আসি আসি ব্যক্তিগতভাবে।
দাম দর না করে যে দামটা বলছে সে ফিক্স।
এই ছাগলগুলোকে বিক্রি করার আমার মোটেও কোনো প্ল্যান ছিল না, যদি থাকতো সেটা আগেই আমি বিক্রি করে দিতাম।
জি জি জি
তো এখন আমার কতকগুলো, যেমন আমার জেলা, এখনই আমাকে সিংড়ায় যেতে হবে অফিসের কাজে, তারপর জেলা পরিষদে নির্বাচন হবে, ওখানে আমাকে অ্যাটেন্ড করতে হবে।
জি ভাই। আচ্ছা আচ্ছা,
আবার আমাদের স্কুলের হেড স্যার উনি রিটায়ারমেন্টে গেছেন, সো অফিসিয়াল কাজগুলো আমাকে করতে হয়। এগুলো দেখার মতো আসলে সময় সুযোগ আমার আর কোনোটাই নেই।
মোটামুটি তো একটা ভালো প্রেশার চলছে আপনার মধ্যে।
জি, যে কারণে আমি বাধ্য হচ্ছি এগুলো বিক্রি করতে।
জি আচ্ছা আচ্ছা,
এগুলো যদি আমি আগেই বিক্রি করার প্ল্যান করতাম তাহলে আগের ভিডিওতেই দিয়ে দিতাম।
আগে সেল করতেন। জি,
এখন আমার মানে আসলে আর মানে অল্টারনেটিভ কোনো ওয়ে নেই এগুলো না বিক্রি করা, যে কারণে আমার এটা বিক্রি করা আর।
ওই না, জি আচ্ছা, তো মোটামুটি ছাগলগুলো যেগুলো ভাইয়ের কাছে ছিল সবগুলো দেখালাম, এবং সবগুলো ছাগলের ক্ষেত্রেই আমি যেহেতু ইউটিউবার সব খামারে ভিডিও করে থাকি, তো ভাইয়ের ছাগলগুলো কিন্তু সবগুলোই টোটালি ভ্যাকসিন করা আছে, পাশাপাশি সবগুলো সুস্থ।
জি জি
যদি কারো দামে দরে হয় নিতে পারেন। আচ্ছা, তো ভাইজান আজকের মতো এখানে শেষ করতে চাচ্ছি।
জি জি অবশ্যই। জি জি
তো হয়তোবা আগামীতে যদি আবার আপনার খামার প্রতিস্থাপন হয় তো সেক্ষেত্রে ইনশাল্লাহ দেখা হবে।
জি, দোয়া রাখেন ভাই, আমি তো এটাকে ছাড়তে চাইনি, ঠিক আছে।
ছাড়তে চাননি, জি।
এখন ভবিষ্যতে যদি আল্লাহ আমাকে কোনো সময় সুযোগ দেন, তাহলে আমি অবশ্যই এই যে আমার ঘর আছে এগুলো পড়ে থাকবে, তখন আমি আবার চেষ্টা করবো আর।
পরিবেশের কারণে ছাড়তে হচ্ছে। জি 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 ইনশাআল্লাহ। তো ঠিক আছে ভাই, সে পর্যন্ত ভালো থাকবেন।
জি, দোয়া রাখেন আমার জন্য।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।